বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গড়েয়া ইউনিয়ন অন্তর্ভুক্ত ছয় নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক শাখা আয়োজিত আজকের এই নির্বাচনী আলোচনা ও কর্মী সভায় উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই গড়েয়া ইউনিয়ন বিএনপি সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন গড়েয়া ইউনিয়ন বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক সহ আমার সামনে উপবিষ্ট এবং আমার সকল সফর সঙ্গী সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঠাকুরগাঁও জেলা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘক্ষণ আপনারা এখানে বসে এই অনুষ্ঠানকে সফলমণ্ডিত করেছেন, এই কারণে আবারও আমার সামনে উপবিষ্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সকল সূর্য সৈনিকবৃন্দকে আবারও ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আর অল্প কিছুদিন পর আমাদের দেশে বহুল কাঙ্ক্ষিত একটি নির্বাচন হতে যাচ্ছে। আমরা পনেরো থেকে সতেরো বছর নির্বাচন দেখিনি বন্ধুগণ। নির্বাচনের নামে দেখেছি প্রহসন, নির্বাচনের দিন দেখেছি দিনের ভোট রাতে হয়ে গেছে, ভোট দিতে গিয়ে দেখেছি আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনি চলে যান। আমরা নির্বাচনের নামে প্রহসন দেখেছি। তরুণ প্রজন্ম যারা এই পনেরো বছর যে ভোট দেখেছে, আসলে সেটা ভোট ছিল না বন্ধুগণ, এটা ছিল একটি নীল নকশা। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে গলা টিপে হত্যা করার ষড়যন্ত্র ছিল। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার একটি কথা বলেন, বিএনপি হলো সেই ফিনিক্স পাখি, ধ্বংসস্তূপ থেকে যিনি বারবার জন্ম নেয় তার নাম হচ্ছে বিএনপি। যতই ধ্বংস করার চেষ্টা করুক, জিয়াউর রহমানের আদর্শে গঠিত বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে বাংলাদেশ থেকে কোনোদিন কেউ মিশে ফেলতে পারবে না বন্ধুগণ। বন্ধুগণ, আগামী দিনে আমরা আশা করছি ডাক্তার ইউনূসের নেতৃত্বে নিরপেক্ষ, সুষ্ঠু, স্বাধীন একটি নির্বাচন হবে। এই নির্বাচনে আমাদের প্রতিপক্ষ একটি মুনাফিক দল, আরেক প্রতিপক্ষ তো ভারতে পালিয়ে গেছে, স্বৈরাচার শেখ হাসিনা। হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না, কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি সে পালিয়ে গিয়েছে। এক ঘন্টা আগেও সে জানতো না সে পালিয়ে যাবে, কিন্তু সে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
জনরোষে পালিয়ে গিয়েছে। কারণ শেখ হাসিনা জানে যে অত্যাচারকে হত্যাযজ্ঞ এই বাংলাদেশে চালিয়েছে এই আওয়ামী লীগ সরকার, আমাদের হাজার হাজার নেতা কর্মীকে খুন করেছে, হাজার হাজার নেতা কর্মীকে গুম করেছে, ওই আয়না ঘর সৃষ্টি করে, ওই আয়না ঘরে অকথ্য নির্যাতন করে আমাদের নেতা কর্মীকে মেরে ফেলা হয়েছে। বন্ধুগণ, এই গড়ের মাটিতে ওই আওয়ামী ফ্যাসিস্ট সরকার কম অত্যাচার করেনি। এই গড়ের মাটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঘাঁটি, এই গড়ের মাটি বিএনপির ঘাঁটি। এই গড়ের মাটি থেকে বিএনপিকে নির্মূল করার জন্য আপনাদের উপর অকথ্য নির্যাতন হয়েছে, মামলা হয়েছে, হামলা হয়েছে। আওয়ামী সন্ত্রাসীরা অকথ্য নির্যাতন করেছে এই গড়ের বুকে, প্রাণ হারিয়েছে আমাদের সাতজন। এই রক্ত, এই ত্যাগ আমরা বৃথা যেতে দেব না বন্ধুগণ। ওই মুনাফেকের দল যতই ষড়যন্ত্র করুক, তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে শিশু বাচ্চা। আমরা চাই আমাদের স্যার তো জিতবে, আমাদের স্যার তার নিজ যোগ্যতায় জিতবে ইনশাআল্লাহ। আমাদের কাজ কি তাহলে? আমাদের কাজ হচ্ছে ওই মুনাফেকদের জামানত বাজেয়াপ্ত করা, তাদের যেন জামানত বাজেয়াপ্ত হয়ে যায়, তারা যেন বুঝে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার কি জিনিস। আপনারা আমাদের আলমগীর স্যারকে খুব কাছ থেকে দেখেছেন বন্ধুগণ, অসংখ্যবার আপনাদের এলাকায় এসেছে, আপনাদের যখন যার ইচ্ছা তার সাথে দেখা করতে পারেন। আপনাদের সুখে দুঃখের সঙ্গী আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। বাস্তব কথা, আমরা স্যারের যতই গুণগান গাই শেষ করা যাবে না। উনি এমন একটি নেতা, আমাদের সৌভাগ্য আমরা এমন একটি নেতার নেতৃত্বে রাজনীতি করি যিনি গোটা বাংলাদেশের নেতৃত্ব দেন। যখন আমাদের এই বিএনপিকে গলা টিপে হত্যা করার জন্য ওই স্বৈরাচার শেখ হাসিনা বিনা দোষে আমাদের মমতাময়ী প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানায় বন্দী করেছিল, যখন আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে মেরে ফেলার উদ্দেশ্যে নির্মম প্রহার করছে এবং বাধ্য করছে দেশ থেকে বাইরে যেতে, ঠিক তখন আমাদের এই এলোমেলো সংগঠনের হাল ধরেছিল আমাদের প্রাণপ্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। ধ্বংস স্তূপ থেকে বিএনপিকে উঠিয়ে নিয়ে আজকের অবস্থানে দাঁড় করিয়েছে। এমন একটি নেতার নেতৃত্বে আমরা রাজনীতি করি। তার প্রতিপক্ষ, তার নাম বলতে চাই না, আমার মনে হয় তার নাম আপনারা সবাই জানেন না, তাকে দেখেছেন কিনা আমার মনে হয় সবাই দেখেও নাই, কোনদিন আপনাদের কাজেও আসে নাই, ভবিষ্যতেও আসবে না।
এই সংগঠনটি বারবার আমাদের ক্ষতি করেছে, দেশের বিরোধিতা করেছে। কিছুক্ষণ আগে এক বক্তা বলেছে সাতচল্লিশে দেশ ভাগের সময় বিরোধিতা করেছে, একাত্তরে দেশ স্বাধীনের সময় বিরোধিতা করেছে, অসংখ্য মা বোনের ইজ্জত লুট করেছে, আমাদের অনেক হিন্দু ভাইদেরকে হত্যা করেছিল। সেই সময় এই আলবদর বাহিনী। আমি হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপির পতাকা তলে আপনারা যখন থাকবেন, এটাই আপনাদের জন্য সর্বোত্তম একটা ঠিকানা, নিরাপদ একটি ঠিকানা। আমাদের প্রান্তীয় মহাসচিব পাঁচ তারিখের পরে আপনাদের পাশে যেভাবে দাঁড়িয়েছিল, আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছিল, আমরা আপনাদেরকে বুকে টেনে নিয়েছি। অতএব আপনাদের কাছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের পক্ষ থেকে একটি করে ভোট আশা করছি। আপনারা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদের পাশে থাকবো। আপনাদের বিন্দু মাত্র ক্ষতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদের পাশে ছিলাম, আমরা আপনাদের পাশে থাকবো। বন্ধুগণ, জামাত এরা আমরা আমাদের বাংলাদেশের জনগণ, আমরা কিন্তু ধর্মভীরু, আমরা কিন্তু আল্লাহ রাসূলের উপর আমাদের দুর্বলতা রয়েছে, এটাই বাস্তবতা, থাকবে স্বাভাবিক। ওরা ওই দুর্বল জায়গায় আঘাত করতে চায়, ওরা বলতে চায় ওরা নাকি ইসলামের প্রতিনিধিত্ব করে, কিন্তু বাস্তবতা আবু আলা মওদুদী জামাতের প্রতিষ্ঠাতা। এই মওদুদী আমাদের রাসূলের ভুল ধরতে চায়, তোবা আস্তাগফিরুল্লাহ, তার সাহাবীদের ভুল ধরতে চায়। আমাদের ইসলাম নিয়ে অনেক বাজে কথা বলে, ওদের নামে ইসলাম, কাজে কিন্তু ইসলাম না। আমাদের নেতা জিয়াউর রহমান বাংলাদেশ সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সে এনেছে। আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা এটা জিয়াউর রহমান রেখেছেন। ধর্মনিরপেক্ষতা আমাদের জিয়াউর রহমান করেছিলেন, পাশাপাশি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অতএব আমি আশা করব এবং উদাত্ত আহ্বান জানাবো, বিগত দিনে আপনারা যেভাবে বিএনপির পাশে ছিলেন, এই গড়েয়াবাসী যেভাবে বিএনপিকে ভালোবেসেছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে ভালোবেসেছিলেন, আগামী ভোটেও এই গড়ের মাটি থেকে জামাতের নমিনেশন বাজেয়াপ্ত হওয়ার ভূমিকা শুরু হবে ইনশাআল্লাহ। এবং জামাতকে গড়েয়াবাসী দেখিয়ে দিবে, গড়েয়ার মাটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের ঘাঁটি, গড়েয়ার মাটি বিএনপির ঘাঁটি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জিয়ার সকল সৈনিককে। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে।